বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের কাছে দেখাবো সুন্দর একটি সিঁড়ি রেলিং এর কাজ। যারা কম বাজেটের মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে সিঁড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো দর্শক, এই সিঁড়িটা করতে কত টাকা খরচ হয়েছে এবং কত এমএম মাল ব্যবহার করছি অবশ্যই আপনাদেরকে সে ধারণাটা দিব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। তো দর্শক, এই সিঁড়িতে আমরা এই শুরুতে একটা মেন পোস্ট ব্যবহার করেছি, এটা হচ্ছে তিন ইঞ্চি মেন পোস্ট। এটা তিন ইঞ্চি মেন পোস্ট ব্যবহার করেছি, আর এটাতে আমরা দুই ইঞ্চি হাতল ব্যবহার করেছি, যেটা ধরে উপরে উঠবে। উপরে উঠার এটা আমরা দুই ইঞ্চি হাতল ব্যবহার করেছি। এই দুই ইঞ্চি হাতলের নিচে কিন্তু এটা আবার দেড় ইঞ্চি একটা টানা, দেড় ইঞ্চি টানার নিচে আবার যে টানাটা দিচ্ছে এটা হচ্ছে দেড় ইঞ্চি টানা। সম্পূর্ণ মাল কিন্তু ওয়ান পয়েন্ট টু ব্যবহার করছি আমরা এখানে। আর এই যে নৈচাটা দেখতেছেন, ডিজাইন নৈচা, এই নৈচাটা হচ্ছে এক ইঞ্চি নৈচা। এক ইঞ্চি নৈচা দিয়ে আমরা সিঁড়িটা করে দিছি। একদম স্বল্প খরচের মধ্যে আমরা সম্পূর্ণ কাজটা ওয়ান পয়েন্ট টু এমএম মাল ব্যবহার করেছি। আপনারা যারা কম খরচে করতে চান অবশ্যই আপনাদের জন্য আজকের ভিডিও। আপনারা এই সেম ডিজাইনটা যদি ওয়ান মিলি মাল ব্যবহার করেন তাহলে মোটামুটি আরো অনেক কম খরচে করতে পারবেন। আমরা এই সিঁড়িটা ওনাদের থেকে ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে ওয়ান পয়েন্ট টু এমএম মাল ব্যবহার ব্যবহার করে এই সিঁড়িটা ওনাদের থেকে স্কোয়ার ফিট নিয়েছি চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি আরো কম খরচে করতে চান তাহলে আপনারা এই ডিজাইনটা ওয়ান মিলি মাল ব্যবহার করে আরো কম খরচে করতে পারবেন। আমরা আরো কম খরচে করে দিতে পারবো এই সিঁড়িটা চারশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে করে দেওয়া যাবে সম্ভব। আপনারা ওয়ান মিলি মাল ব্যবহার করবেন। এই দুই ইঞ্চি, দেড় ইঞ্চি এবং এক ইঞ্চি সম্পূর্ণ মাল কিন্তু ওয়ান পয়েন্ট টু ব্যবহার করেছি এখানে। ওয়ান পয়েন্ট টু ব্যবহার করার কারণে এটা রেট চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনারা ওয়ান মিলি ব্যবহার করলে আরো কম খরচে করতে পারবেন। এই বিল্ডিংটা হচ্ছে তিনতলা বিশিষ্ট বিল্ডিং। সম্পূর্ণ বিল্ডিংটা তিনতলা বিশিষ্ট বিল্ডিং। আপনাদেরকে সম্পূর্ণ সিঁড়িটা দেখাচ্ছি, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। যে দেখুন, খুবই সুন্দর, কম দামের কম খরচের মধ্যে সিঁড়িটা খুবই সুন্দর। আপনারা যারা কম বাজেটের মধ্যে ডিজাইন করতে চান, সিঁড়ির ডিজাইন সুন্দর ডিজাইন করতে চান, অবশ্যই এই সিঁড়িটা আপনারা চয়েস করতে পারেন। খুবই সুন্দর সিঁড়িটা। এখানে আমরা এলবো ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু মালিক পক্ষ ওনারা বলেছে এখানে বল দেওয়ার জন্য সুন্দর যেন দেখায়, সেই জন্য আমরা এগুলাতে বল ব্যবহার করেছি। মোসরের মধ্যে আমরা এটাকে এলবো দিয়ে ঘুরে দিতে পারতাম, কিন্তু ওনারা এলবো ব্যবহার করে নাই। আমরা এখানে বল দিচ্ছি, ওনারা সুন্দরের জন্য বল ব্যবহার করেছেন। তো দর্শক, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আমাদেরকে কাজ অর্ডার করতে পারেন। আর এই বিল্ডিংটা দেখুন, খুবই সুন্দর সিঁড়িটা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কাজ অর্ডার করতে পারবেন। আর আপনারা আরো নতুন নতুন ডিজাইনের সিঁড়ি যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবসময় নতুন নতুন কালেকশন আমার কাছে পাবেন। নতুন নতুন গেট, সিঁড়ি, বারান্দা সম্পূর্ণ কাজ আমার কাছে আপনারা সবসময় নতুন নতুন কালেকশন পাবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে আপনারা অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে দর্শক, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।